বিসমিল্লাহির রহমানির রহিম। P equal root over 3x plus 2y plus root over 3x minus 2y by root over 3x plus 2y minus root over 3x minus 2y এবং একটি গুণোত্তর ধারার প্রথম n সংখ্যক পদের সমষ্টি 2 to the power n plus 2 minus 4। ক, দুইটি সংখ্যার অনুপাত 7:11 এবং এদের গসাগু 3 হলে সংখ্যা দুইটির লসাগু নির্ণয় করো। খ, প্রমাণ করো যে p square y minus 3px plus y equal 0। গ, গুণোত্তর ধারাটি নির্ণয় করো। সমাধান। সমাধান। তাহলে এখানে 7:11 আছে, তাহলে আমরা একটা সাধারণ রাশি ধরে নিই। তাহলে মনে করি, এখানে ক নাম্বার দেওয়া হয়নি, মনে করি একটি সংখ্যা ইকুয়াল এক্স, এক্স না সাধারণ রাশি, তাহলে 7x, অপর সংখ্যা 11 আছে, তাহলে 11x। তাহলে অতএব সংখ্যা দুইটির গসাগু, তাহলে গসাগু মানে মিল, মিল তো আমরা এক্স পাইছি, তাহলে গসাগু এক্স ইকুয়াল মান দেওয়া আছে 3। অতএব সংখ্যা দুইটির লসাগু, তাহলে লসাগু কি হবে? 7 আর 11 মৌলিক সংখ্যা, তাহলে 7 মৌলিক সংখ্যা হলে সরাসরি গুণ হয় দুইটি সংখ্যা, 7 11 77, আর মিল আছে এক্স, তাহলে লসাগু হবে 77 এক্স। তাহলে 77 গুণ 3, 3 7 21, 3 7 21, 22 23। এটাই হলো ক নাম্বারের উত্তর। এবার আমরা খ নাম্বার করব। তাহলে খ নাম্বার করি। তাহলে দেওয়া আছে P equal root over 3x plus 2y plus root over 3x minus 2y by root over 3x plus 2y minus root over 3x minus 2y, বা আমরা এর নিচে 1 ধরি, তাহলে লব যোগ হর, লব বিয়োগ হর, তাহলে কি হবে? Root over 3x plus 2y plus three x minus two y plus three x plus two y minus three x plus two y by root over three x plus two y plus three x minus two y minus three x plus two y plus three x minus two y। তাহলে আমরা দেখিনি একবার, তাহলে লব যোগ হর, তাহলে এখানে কি হবে? মাইনাস হবে, three x minus two y, চিহ্ন পরিবর্তন হবে না। এবার লব চিহ্ন পরিবর্তন হবে, এটা মাইনাস এটা প্লাস, তাহলে মাইনাস প্লাস, ঠিক আছে। তাহলে আর নিচে লব যোগ হর, লব বিয়োগ হর। তাহলে এখন কোনটা কাটি যায়? এইটা এটা কাটিয়া যায়, এইটা এটা কাটিয়া যায়। তাহলে হয় কি p plus one by p minus one equal, এই একই রাশি একটা আর এই একই রাশি একটা, তাহলে একই রাশি হলে টু হিসাবে লিখতে পারবো আমরা দুইটা। তাহলে এখানেও একই রাশি দুইবার আছে, তাহলে টু, তাহলে আমরা লিখলাম, তাহলে টু টু কাটিয়া দিই, তাহলে p plus one p minus one, তাহলে root over three x plus two y by three x minus two y। আমরা এখন কি করব? বর্গ করি রুট উঠানোর জন্য, তাহলে বর্গ করলাম, তাহলে উভয় পক্ষকে বর্গ করে, উভয় পক্ষকে বর্গ করে, তাহলে এখন কি হবে? A square plus two a b plus b square, a square minus two a b plus b square, তাহলে রুট উঠে গেলে three x plus two y by three x minus two y। তাহলে একটু কি হবে? P square plus two p plus one, p square minus two p plus one equal three x plus two y by three x minus two y। আমরা আবার যোজন বিয়োজন করি, তাহলে লব লব যোগ হর বাই লব বিয়োগ হর, তাহলে মাইনাস প্লাস মাইনাস, তাহলে মাইনাস প্লাস মাইনাস, লব লব যোগ হর, আবার লব বিয়োগ হর, তাহলে মাইনাস প্লাস, তাহলে মাইনাস প্লাস, তাহলে পুনরায় যোজন বিয়োজন, তাহলে কি হবে? পুনরায় যোজন বিয়োজন করে, পুনরায় যোজন বিয়োজন করে। তাহলে আমরা একটু উপরে মুছে দিই। তাহলে কি হয়েছে এখানে? তাহলে টু পি টু পি কাটিয়া গেল, P square P square one one, তাহলে একই রাশি দুবার করে আছে, তাহলে টু নিতে পারি, তাহলে পি স্কোয়ার প্লাস ওয়ান, একই রাশি দুইবার আছে, তাহলে টু নিতে পারি। ওদিকেও একই রাশি দেখিনি, two y two y three x three x, তাহলে একই রাশি দুইবার আছে, তাহলে two into three x by two into two y। তাহলে এখন টু টু কাটিয়া গেল, টু টু কাটিয়া গেল, বা এখন কি পি স্কোয়ার প্লাস ওয়ান, এই টু আর এই টু বাদ দিতে পারি, তাহলে পি উভয় পক্ষকে টু দ্বারা ভাগ করে, তাহলে এখানে কি থ্রি এক্স বাই ওয়াই। তাহলে এখন কি হয়, আর গুণন করলে P square y P square y y একে ওয়াই থ্রি পি এক্স, তাহলে P square y minus three P x plus y equal zero। তাহলে এটাই হলো খ নম্বরের প্রমাণ বলছে, তাহলে প্রুফ, তাহলে প্রমাণিত করলাম। এখন আমরা গ নাম্বারেরটা করব। গ নাম্বার কি? এন সংখ্যক পদের সমষ্টি, গুণোত্তর ধারার এন সংখ্যক পদের সমষ্টি। তাহলে দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে এস এন, এন সংখ্যক পদের সমষ্টি S n 2 n plus 2 minus 4। তাহলে আমরা এখানে এন সমান 1 2 3 4 dot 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 ধরে তাহলে এখন এস ওয়ান বা প্রথম পদ a equal 2 1 plus 2 minus 4, তাহলে 2 3 হবে না, মাইনাস 4, তাহলে 8 মাইনাস 4 সমান সমান 4। আমরা প্রথম পদ পেয়ে গেলাম। তাহলে দ্বিতীয় পদের সমষ্টি এস টু, এস টু সমান টু, এন এর জায়গা নেবে দুই, তাহলে এন এর জায়গা যদি দুই না এখানে, তাহলে 2 প্লাস 2 মাইনাস 4 সমান সমান 2 4 মাইনাস 4। দুইয়ের মাথায় 4 হলে কত হবে? 2 2 2 2, তাহলে 16, 16 মাইনাস 4 সমান 12। তাহলে অতএব দ্বিতীয় পদ কি হবে? অতএব দ্বিতীয় পদ, তাহলে দ্বিতীয় পদ ইকুয়াল, তাহলে আমরা একটা ধারা লিখতে পারি। ধারা যদি লিখি 4 plus x plus y plus 4 2 8, 8 2 16, 16 2 32, এখানে 32 নিলাম। তাহলে আমরা যদি এক্স করি, এই যে এক্স এর মান বের করতে চাই, তাহলে এক্স এর মান বের করতে চাইলে তাহলে 4 প্লাস এক্স ইকুয়াল দুইটি পদের সমষ্টি 12, 12, তাহলে এক্স ইকুয়াল 12 মাইনাস 4। তাহলে আমরা কি বলতে পারি? দন্তস্বয়ে সমষ্টি মাইনাস প্রথম, তাহলে সমষ্টি থেকে প্রথম পদ বাদ, সমষ্টি থেকে প্রথম পদ বাদ, সমষ্টি মাইনাস প্রথম পদ হলো 4 সমান সমান 8। তাহলে আমরা দ্বিতীয় পদ বের করব। এখন S3, তাহলে S3 সমান কি হবে? 2, এখানে হবে 3 প্লাস 2 মাইনাস 4 সমান 2 কত? 5 মাইনাস 4, তাহলে কত হবে? 16 2 32 মাইনাস 4 সমান কত হবে? 28, তাহলে 8। তাহলে এখানে আমরা যদি ই করি, ওয়াই বের করি, তাহলে কি হবে? এখানে যদি ওয়াই বের করি তাহলে এখানে আমরা পেয়ে গেছি কত? দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ 8, তাহলে 8, তাহলে কত হবে? 12 প্লাস ওয়াই, এই দুটি পদের সমষ্টি কত পাইলাম? 28। তাহলে ওয়াই সমান কি হবে? 28 মাইনাস 12, তাহলে 28 থেকে এই দ্বিতীয় পদের সমষ্টি বাদ যাবে। তাহলে অতএব তৃতীয় পদ ইকুয়াল 28 মাইনাস 12 সমান সমান কত হবে? তাহলে 8 থেকে 2 গেলে 6, 1, 16। তাহলে আমরা পেলাম। তাহলে আমরা এখানে জেড যদি নিই, এখানে জেড যদি নিই, তাহলে আমরা আরেকটা বেরি করে নিই আগে।
তাহলে আরেকটা বেরি করে নিই, চতুর্থ পদের সমষ্টি S4। তাহলে S4 কি হবে? 2 4 প্লাস 2 মাইনাস 4 সমান সমান 2 6 মাইনাস 4। তাহলে দুইয়ের মাথায় 6 হলে 4 16, 5-এ 32, 6 64, 64 মাইনাস 4 সমান সমান 60। তাহলে আমরা এখন কিভাবে করতে পারবো? তাহলে এটার মান আমরা পেয়ে গেছি, তৃতীয় পদ 16, তাহলে 16 আর 4 24, 28। তাহলে তৃতীয় পদের সমষ্টি 28 বাদ যাবে, তাহলে 28, এই যে 28 আছে, ঠিক আছে। তাহলে হবে 3 পর্যন্ত 28, তাহলে 28 যোগ জেড সমান সমান কত? 60। তাহলে জেড সমান 60 বিয়োগ 28, তাহলে 60 থেকে 28, তাহলে হবে কত? চতুর্থ পদ। চতুর্থ পদ ইকুয়াল চতুর্থ পদ, তাহলে সমষ্টি মাইনাস 28, 28 হলো S3, 28 S3। তাহলে কত হচ্ছে? বাদ দিলে 10 থেকে 8 গেলে গা 2, 5 থেকে 2 গেলে 3। তাহলে আমরা ধারাটি পেয়ে গেলাম। তাহলে অতএব ধারাটি কি হবে? তাহলে অতএব এখানে কি বলছে? গুণোত্তর ধারাটি নির্ণয় কর। তাহলে অতএব গুণোত্তর ধারাটি ইকুয়াল প্রথম পদ 4 পাইছি, দ্বিতীয় পদ পাইছি যে 8, তৃতীয় পদ পাইছি, তৃতীয় পদ 16, চতুর্থ পদ 32 plus dot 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 dot. এখানে তিনটি পদ বেরি করলেও অঙ্কের উত্তর আসবে এবং নাম্বার পাবেন। তবেই চতুর্থ পদ পর্যন্ত বাইরে করলে স্ট্যান্ডার্ড হয়। যাই হোক, আমাদের ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন এবং আরও গুরুত্বপূর্ণ ম্যাথমেটিক্সের সাধারণ গণিত এবং উচ্চতর গণিতের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেশি বেশি করে ফলোয়ার করে দিন। সকলকে ধন্যবাদ।